আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এটুআই এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে আজকে আমি তোমাদের ক্লাস নিয়ে এসেছি ঘরে বসে শিখি ফেসবুক পেজ থেকে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। তোমরা এর আগেও আমার ক্লাস করেছো। আমি মোহাম্মদ তারেক হাসান, সহকারী শিক্ষক, বাড়েয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোচাগঞ্জ, দিনাজপুর। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ে একটি পাঠ করব। ঠিক আছে বন্ধুরা, চতুর্থ শ্রেণীর গণিত বিষয়। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের প্রাথমিক গণিত বই, খাতা এবং কলম নিয়ে বসে পড়ো। ঠিক আছে বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা হয়তো খাতা কলম এবং বই নিয়ে বসে পড়েছো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডে ইতিমধ্যে লক্ষ্য করেছো যোগ্যতা ভিত্তিক প্রশ্ন অধ্যায় পাঁচ। তোমরা পঞ্চম অধ্যায়টি ইতিমধ্যে শেষ করে ফেলেছো, তাই আজকে তোমাদের আমি যোগ্যতা ভিত্তিক অঙ্ক নিয়ে একটি ক্লাস নেব। তো শিক্ষা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা রেডি তো? এই যে বন্ধুরা দেখো, এখানে পঞ্চম অধ্যায় ছিল আমাদের যোগ, বিয়োগ, গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যা। এখানে পাঁচ পয়েন্ট একে রয়েছে গাণিতিক বাক্য ও হিসাবের ধারাবাহিকতা। তো শিক্ষার্থী বন্ধুরা, এই গাণিতিক বাক্য ও হিসাবের ধারাবাহিকতা সম্পর্কে আমরা এখন একটি যোগ্যতা ভিত্তিক অঙ্ক করব। ঠিক আছে বন্ধুরা? তো শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটি করার আগে তোমরা আমাকে বলো তো, তোমরা কি কখনো তোমাদের বাবার সাথে বাজারে গিয়েছো? চাল, ডাল, তেল আরো ইত্যাদি সংসারের জিনিসপত্র অবশ্যই কিনেছো। আমাদের ছেলে শিক্ষার্থীরা অবশ্যই কিনেছে, মেয়ে শিক্ষার্থীরা বাজারে গিয়েছে কিনা সেটা আমরা বলতে পারছি না। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা তাহলে আমাদের যোগ্যতা ভিত্তিক অঙ্কে চলে যাই। প্রথমে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি অঙ্কটি পড়ছি। সুমন, একটি ছেলের নাম সুমন, বাজারে গিয়ে দেখলো এক কেজি চালের দাম পঁয়ত্রিশ টাকা। কত টাকা বন্ধু? এক কেজি চালের দাম পঁয়ত্রিশ টাকা।
দুই কেজি ডালের দাম একশত পঞ্চাশ টাকা এবং তিন কেজি তেলের দাম দুইশত চৌষট্টি টাকা। বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা? এটি অঙ্ক। এখন আমাদের কি সমাধান করতে হবে সেটি আমাদের ক নাম্বারে আছে একটি, খ নাম্বারে একটি, গ নাম্বারে একটি। ঠিক আছে বন্ধুরা? তাহলে ক নাম্বারে কি রয়েছে? এক কেজি ডালের দাম কত? শিক্ষার্থী বন্ধুরা, আমরা অঙ্কের উপরে দেখো কি লেখা আছে, দুই কেজি ডালের দাম একশো পঞ্চাশ টাকা। তো তোমাকে কি বের করতে বলেছে? এক কেজি ডালের দাম কত, তাই না বন্ধুরা? তাহলে দেখি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো মতো লক্ষ্য করো, আমি ক নাম্বার আগে করছি, এক কেজি ডালের দাম কত। তো বন্ধুরা, তোমরা যদি বাজার থেকে দুই কেজি ডাল কিনে আনো, সেটা তোমরা যদি এক কেজি এক কেজি করে আলাদা করো তাহলে কি দুই ভাগ হয়ে যাচ্ছে না? তাহলে এক কেজি করে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে আমাদের দুই কেজি ডালের দাম এখানে দেওয়া হচ্ছে একশত পঞ্চাশ টাকা। তাহলে এই দুই কেজি ডালকে আমরা যদি এক কেজি ডালের দাম নিতে চাই তাহলে আমরা কি করবো বন্ধুরা? আমরা অবশ্যই দুই দিয়ে ভাগ দিব। তাহলে আমরা লিখি বন্ধুরা, দেখো কি বলেছে, দুই কেজি ডালের দাম কত বন্ধুরা? দেখো দুই কেজি ডালের দাম একশত পঞ্চাশ টাকা, একশত পঞ্চাশ টাকা। তো বন্ধুরা তোমাকে কত কেজি ডালের দাম বের করতে বলেছে? তাহলে আমরা কি লিখবো? অতএব এক কেজি ডালের দাম। বন্ধুরা বলো তো, দুই কেজি ডালের দাম যদি একশো পঞ্চাশ টাকা হয় তাহলে এক কেজি ডালের দাম কম হবে না বেশি হবে? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছো, অবশ্যই এক কেজি ডালের দাম কম হবে। তাহলে আমরা ভাগ করবো বন্ধুরা, একশো পঞ্চাশ ভাগ দুই এত টাকা। তাহলে বন্ধুরা আমাদের কত টাকা হলো দেখো, একশো পঞ্চাশকে আমরা দুই দিয়ে ভাগ দেবো। বন্ধুরা এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একশত পঞ্চাশ, তাই না বন্ধুরা? তাহলে কত হবে? সাত দুগুণা চোদ্দ, তাই না বন্ধুরা? তোমরা তো ভাগ জানো ভালো হয়। পাঁচ দুগুণা দশ, কত হলো বন্ধুরা? তাহলে দেখো পঁচাত্তর। তাহলে আমাদের এক কেজি ডালের দাম কত হলো? পঁচাত্তর টাকা, তাই না বন্ধুরা? তাহলে আমাদের ক নাম্বার অঙ্কের সমাধান হয়ে গেল। তোমরাও অবশ্যই পেরেছো বন্ধুরা, তাই নয় কি? এবারে বন্ধুরা আমরা খ নাম্বার অঙ্ক চলে যাব, ঠিক আছে? তোমরা প্রস্তুত তো? দেখো একশো পঁচাত্তর টাকায় কত কেজি চাল পাওয়া যাবে? বন্ধুরা দেখো তো আমরা কি বলেছিলাম, এক কেজি চালের দাম পঁয়ত্রিশ টাকা। আমরা পঁয়ত্রিশ টাকা দিয়ে পাচ্ছি এক কেজি চাল, তাহলে একশো পঁচাত্তর টাকা দিয়ে কত কেজি চাল পাবো, তাই না বন্ধুরা? তাহলে আমরা লিখি খ নম্বরে যে এক কেজি কিসের দাম বন্ধুরা? চালের দাম। এক কেজি চালের দাম কত বন্ধুরা? পঁয়ত্রিশ টাকা। এক কেজি চালের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তাহলে একশো পঁচাত্তর টাকায় কত কেজি চাল পাওয়া যায় বন্ধুরা? অতএব একশো পঁচাত্তর টাকায় চাল পাওয়া যাবে কত বন্ধুরা? তাহলে আমরা এখানে একশো পঁচাত্তরকে পঁয়ত্রিশ দিয়ে কি ভাগ ভাগ দেবো বন্ধুরা? পঁয়ত্রিশ দিয়ে ভাগ, এত কেজি চাল। তাহলে বন্ধুরা আমরা একশো পঁচাত্তরকে পঁয়ত্রিশ দিয়ে ভাগ দেই, তো কোথায় ভাগ দিই বন্ধুরা? আচ্ছা এখানে ভাগ দিচ্ছি বন্ধুরা, পরে আমরা মিশিয়ে দিব। পঁয়ত্রিশ দিয়ে একশো পঁচাত্তরকে, তাই না বন্ধুরা? দেখো পঁয়ত্রিশ দিয়ে যায়, এক দিয়ে যায় না, দুই দিয়েও, মানে পঁয়ত্রিশ দুই সত্তর। তো বন্ধুরা আমরা দেখি পঁয়ত্রিশ পাঁচ দিয়ে দিই বন্ধুরা, দেখো পাঁচ পাঁচে পঁচিশ, হাতে দুই, তিন পাঁচ পনেরো দিয়ে সতেরো, আমাদের মিলে গেছে বন্ধুরা। তাহলে পাঁচ হচ্ছে ভাগফল, আমাদের ভাগফল কত? পাঁচ। তাহলে আমাদের একশো পঁচাত্তর টাকায় পাঁচ কেজি চাল পাওয়া যাচ্ছে। বন্ধুরা খুব সহজ তাই না? আমরা কিন্তু ক এবং খ দুটি অঙ্ক ইতিমধ্যে করে ফেলেছি। এটা মিশিয়ে দিই বন্ধুরা আমরা। এখন বন্ধুরা আমাদের গ নাম্বারে আমরা যাব। তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কিভাবে করছি। এবারে বন্ধুরা কি বলেছে গ নাম্বারে? সুমন যদি পাঁচ কেজি চাল, তিন কেজি ডাল ও তিন কেজি তেল কিনে তবে তার মোট কত টাকা খরচ হবে? তোমরা বুঝতে পারছো বন্ধুরা, সে চাল কিনেছে, ডাল কিনেছে এবং তেল কিনেছে। এই মোট খরচটা যদি আমরা একত্রিত করি বা অর্থাৎ যোগ করি, তাহলে কিন্তু আমরা সে কত টাকা খরচ করেছে সেটি আমরা পেয়ে যাব, তাই না বন্ধুরা? তাহলে বন্ধুরা আমরা ক খ তো শিখে ফেলেছি তাই না? ক খ কি মিশিয়ে দেওয়া যায়? আচ্ছা বন্ধুরা থাক, আমরা দেখি গ নাম্বারে চলে যাই বন্ধুরা আমরা। তাহলে বন্ধুরা সুমন পাঁচ কেজি চাল, তাহলে বন্ধুরা আমরা এক কেজি চালের দাম কত পেয়েছি? পঁয়ত্রিশ টাকা। তাহলে পাঁচ কেজি চালের দাম বের করবো বন্ধুরা আমরা, তাই না? তাহলে পাঁচ কেজি চাল কিনে, তাহলে এক কেজি চালের দাম লিখি আমরা, এক কেজি চালের দাম কত? পঁয়ত্রিশ টাকা। বন্ধুরা আমাদের এখানে গ নাম্বারটা শেষ করা যাবে না, এগুলো মিশিয়ে দিই। তোমরা নিশ্চয়ই এগুলো বুঝে ফেলেছো এবং লিখে নিয়েছো, তাই না বন্ধুরা? আচ্ছা আমরা তাহলে এটা মিশিয়ে দিই।
এবারে বন্ধুরা আমরা গ নাম্বারটা করি এখানে। তাহলে এক কেজি চালের দাম কত বন্ধুরা আমাদের? পঁয়ত্রিশ টাকা। তো বন্ধুরা সুমন কত কেজি চাল কেনার কথা বলেছিল? পাঁচ কেজি। তাহলে আমরা পাঁচ দিয়ে এটা গুণ করবো, তাহলে আমরা পাঁচ কেজি চালের দাম পেয়ে যাব। অতএব পাঁচ কেজি চালের দাম কত বন্ধুরা? পঁয়ত্রিশ গুণ পাঁচ টাকা। তাহলে বন্ধুরা কত হয়? পাঁচ পাঁচে পঁচিশে পাঁচ, হাতে কত দুই, তিন পাঁচে পনেরো, দুয়ে সতেরো। তাহলে বন্ধুরা কত হচ্ছে আমাদের? একশো পঁচাত্তর টাকা। সে পাঁচ কেজি চাল কিনেছে, আর কিনেছে বন্ধুরা তিন কেজি ডাল। বন্ধুরা তোমাদের মনে আছে আমরা ক নাম্বারে এক কেজি ডালের দাম কত পেয়েছিলাম? হ্যাঁ বন্ধুরা ঠিক ধরেছো, পঁচাত্তর টাকা পেয়েছিলাম। তাহলে বন্ধুরা আমরা লিখতে পারি ক হতে পাই, ক হতে পাই কি পেয়েছিলাম বন্ধুরা? এক কেজি ডালের দাম কত বন্ধুরা পেয়েছিলাম? পঁচাত্তর টাকা। তাহলে আমরা কয় কেজি চালের ডালের দাম বের করবো বন্ধুরা? তিন কেজি। তাহলে অতএব তিন কেজি ডালের দাম কত বন্ধুরা? বেশি না কম হবে বলো তো? অবশ্যই বেশি হবে, এক কেজি তিন কেজি বেশি। তাহলে আমরা গুণ করব, পঁচাত্তর গুণ তিন, এত টাকা। কত টাকা হচ্ছে বন্ধুরা? আমরা এই পাশে লিখি বন্ধুরা। আচ্ছা এখানে লিখি তিন পাঁচে পনেরো, পাঁচ, হাতে কত এক, তিন সাত একুশ একে বাইশ, দুইশো পঁচিশ টাকা। এখন বন্ধুরা আমরা পাঁচ কেজি চালের দাম পেয়েছি একশো পঁচাত্তর টাকা, তিন কেজি তিন কেজি ডালের দাম পেয়েছি বন্ধুরা দুইশো পঁচিশ টাকা। আবার কি কিনেছে? তিন কেজি তেল। বন্ধুরা আমাদের অঙ্কেই দেওয়া আছে তিন কেজি তেলের দাম দুইশত চৌষট্টি টাকা। তাহলে বন্ধুরা সুমন যে যে বস্তুগুলো কিনেছিল সেগুলোর দাম আমরা আলাদা আলাদা পেয়ে গেছি। তাহলে এখন চালের দাম, ডালের দাম এবং তেলের দাম আমরা কি করব বন্ধুরা? একত্রিত করব, অর্থাৎ আমরা যোগ করব। তাহলে সুমন বাজারে গিয়ে কত টাকা খরচ করেছিল সেটা আমরা পেয়ে যাব, তাই না বন্ধুরা? আচ্ছা তাহলে আমরা কি লিখতে পারি বন্ধুরা? যে আবার তিন কেজি, তিন কেজি কিসের দাম বন্ধুরা? আমরা তেলের দামটা লিখে নিই। তেলের দাম কত বন্ধুরা? তিনশো, দুঃখিত বন্ধুরা, দুইশো চৌষট্টি টাকা, দুইশো চৌষট্টি টাকা। ঠিক আছে বন্ধুরা। কারণ কি বন্ধুরা? অতএব সুমন মোট খরচ করে। এখন সুমন মোট কত খরচ করে বন্ধুরা সেটা আমরা বের করবো। অতএব সুমন মোট খরচ করে কত বন্ধুরা? দেখো কত খরচ করে, এই যে বন্ধুরা চাল কিনেছিল পাঁচ কেজি, পাঁচ কেজি একশো পঁচাত্তর টাকা। এরপরে বন্ধুরা কি কিনেছিল সুমন? তিন কেজি ডাল, তিন কেজি ডালের দাম কত পেয়েছি আমরা? দুইশত পঁচিশ টাকা। আর কি কিনেছিল বন্ধুরা? তিন কেজি তেল, এই যে তিন কেজি তেলের দাম দুইশো চৌষট্টি টাকা আমরা লিখেছি, দুইশো চৌষট্টি টাকা। তাহলে বন্ধুরা আমরা এখন কি করব? এই দেখো যোগ চিহ্ন দিয়েছি, তার মানে সর্বমোট যোগ করব। তাহলে বন্ধুরা যোগ করো, এখানে চার পাঁচে নয়, নয় পাঁচে চোদ্দ, কত বন্ধুরা চার, হাতে কত বন্ধুরা এক। এরপরে ছয়, ছয় দিয়ে আট, আট সাথে পনেরো একে ষোলো, ছয়, হাতে কত বন্ধুরা আবার এক। এরপরে দুই, দুই চার, চার একে কত বন্ধুরা পাঁচ, আর হাতে কত রয়েছে বন্ধুরা এক, তাহলে কত হলো ছয়। তাহলে বন্ধুরা আমরা পেলাম ছয়শত চৌষট্টি টাকা, তাই না বন্ধুরা? তাহলে কি হলো বন্ধুরা? বলেছে তবে তার মোট কত টাকা খরচ হবে। তাহলে সুমন মোট খরচ করে বা সুমনের মোট খরচ হয়, যেটা বলো বন্ধুরা, সুমন মোট খরচ করে, সুমনের মোট খরচ হবে, এটা লিখি বন্ধু আমরা মোট খরচ হবে লিখি বন্ধুরা, আমাদের অঙ্কে হবে লেখা আছে, খরচ হবে কত? ছয়শত চৌষট্টি টাকা। আশা করি বন্ধুরা তোমরা এই যোগ্যতা ভিত্তিক অঙ্কটা আমরা আজকে শিখলাম সেটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো এবং শিখে ফেলেছো, তাই না বন্ধুরা? প্রথমে আমরা কি করলাম বন্ধুরা, আবার একটু ফিরে আসি, তোমরা খাতায় অবশ্যই লক্ষ্য করবে এবং বোর্ডেও লক্ষ্য করবে এক কেজি ডালের দাম কত। তাহলে বন্ধুরা আমরা প্রথমে দেখলাম যে আমাদের অঙ্কে দুই কেজি ডালের দাম একশো পঞ্চাশ টাকা দেওয়া আছে। আমরা এক কেজি ডালের দাম যখনই বের করলাম তখন কি করলাম বন্ধুরা, আমরা দুই দিয়ে ভাগ করলে আমাদের পঁচাত্তর টাকা আসলো এক কেজি ডালের দাম। খ নাম্বারে কি করলাম বন্ধুরা, একশো পঁচাত্তর টাকায় কত কেজি চাল পাওয়া যায়। আমরা দেখলাম বন্ধুরা আমাদের এক কেজি চালের দাম কত টাকা ছিল, পঁয়ত্রিশ টাকা। তাহলে একশো পঁচাত্তর টাকায় আমরা কত কেজি চাল পাচ্ছি? এই এক কেজি চালের দাম দিয়ে যদি আমরা মোট টাকাটাকে ভাগ দেই তাহলে আমরা পাঁচ কেজি চাল পেয়েছি, তাই না বন্ধুরা? এবারে বন্ধুরা আমরা গ নাম্বারটা কিভাবে করলাম, সুমন পাঁচ কেজি চাল কিনেছিল, আমরা জানি এক কেজি চালের দাম ছিল পঁয়ত্রিশ টাকা, আর পাঁচ কেজি চাল আমরা বেশি হবে আমরা গুণ করে পেয়েছি একশো পঁচাত্তর টাকা। এরপরে ক নাম্বারে আমরা পেয়েছিলাম এক কেজি ডালের দাম কত টাকা বন্ধুরা, পঁচাত্তর টাকা। অতএব তিন কেজি ডালের দাম বেশি হবে গুণ করে আমাদের এসেছে দুইশো পঁচিশ টাকা। এরপরে বন্ধুরা আমরা দেখলাম তিন কেজি তেল, তিন কেজি তেলের দাম আমাদের অঙ্কেই দেওয়া ছিল, সেটা আমরা এখানে লিখে ফেলেছি। এবং সুমন সুমনের মোট খরচ হবে কত, আমরা চালের দাম, ডালের দাম এবং তেলের দাম যোগ করে আমরা পেয়েছি ছয়শো চৌষট্টি টাকা।
খুব মজা না বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা এই অঙ্কটি আমি তোমাদের যোগ্যতা ভিত্তিক অঙ্কটি শিখিয়ে দিলাম এবং করে দিলাম, তোমরা খাতায় অবশ্যই এটি তুলে নিয়েছো। তো বন্ধুরা, তোমরা এই অঙ্কটি আজকে শিখলে বাড়িতে কি করবে তোমরা বন্ধুরা? অবশ্যই বাড়ির জন্য তোমাদের আমি একটি আরেকটি যোগ্যতা ভিত্তিক অঙ্ক এখন বোর্ডে দিব এবং তোমরা অবশ্যই বন্ধুরা খাতা কলম নিয়ে এই অঙ্কটি লিখে নিবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা প্রস্তুত হয়ে যাও বন্ধুরা। বন্ধুরা তোমরা এই অঙ্কটি এখন লিখে নিবে। এই যে অঙ্কটি বন্ধুরা, তোমরা অবশ্যই এখন এটা লিখে নিবে। এটা লাগিয়ে দিলাম বোর্ডের মধ্যে, তোমরা এটা লিখে নাও। ঠিক আছে বন্ধুরা, কি বলেছে? হৃদয় হৃদয় দোকান থেকে দুইশো চল্লিশ টাকা দিয়ে দুইটি বই, হৃদয় দোকান থেকে দুইশো চল্লিশ টাকা দিয়ে দুইটি বই, একশো পঞ্চাশ টাকা দিয়ে দশটি খাতা এবং পঞ্চাশ টাকা দিয়ে দশটি কলম কিনলো। কি হলো বন্ধুরা? হৃদয় এই দোকান থেকে দুইশো চল্লিশ টাকা দিয়ে দুইটি বই কিনলো, একশো পঞ্চাশ টাকা দিয়ে দশটি খাতা কিনলো এবং পঞ্চাশ টাকা দিয়ে দশটি কলম কিনলো। ঠিক আছে বন্ধুরা, তোমরা ঝটপট লিখে নাও। এখন বলেছে বন্ধুরা একটি বইয়ের দাম বের করো। তোমরা বুঝতেই পারছো বন্ধুরা, হৃদয় যখন দশ বই নিয়েছে, কয়টি? দুইটি বই নিয়েছে। তো দুইটি বইয়ের যে দাম, একটি বইয়ের দাম তার অর্ধেক হবে। তোমরা অবশ্যই করতে পারবে। আমি একটু তোমাদের শিখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই বাসায় এটা করবে এবং আমাকে কমেন্টসে ছবি তুলে জানিয়ে দেবে বন্ধুরা। এরপরে সে মোট কত টাকার জিনিস কিনলো? তাহলে বন্ধুরা আমরা এর আগে অঙ্কই করলাম, মোট যখন হবে তখন সবগুলো আমরা কি করবো বন্ধুরা, সব খরচটা আমরা যোগ করব। এরপরে বন্ধুরা সে যদি সে আরো দুইটি বই কিনে তাহলে তার মোট কত টাকা খরচ হবে? যদি আরো দুইটা বই কিনে বন্ধুরা, সে দুইটি বই কিনেছিল দুইশো চল্লিশ টাকা দিয়ে, সে যদি আরো দুটি বই কিনে তাহলে তার মোট কত খরচ হবে? তো বন্ধুরা তোমরা লিখে ফেলো ঝটপট। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি কেউ লিখতে না পারো, এই ভিডিওটি তোমরা ঘরে বসে শিখি পেজে অবশ্যই পাবে এবং তোমরা অবশ্যই এটি রিপ্লে করে আবার দেখে এই অঙ্কটি অবশ্যই লিখে নিবে এবং বাসায় অবশ্যই করে তোমরা আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। তোমাদের বাবা মা, বড় ভাই বোনদেরও দেখাতে পারো এবং আগামী ক্লাসের আগে যেন আমি কমেন্টে তোমাদের এই অঙ্কটি সমাধান আমি দেখতে পাই। ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, আশা করি তোমাদের এতক্ষণে এই অঙ্কটি লেখা হয়ে গেছে। তো বন্ধুরা, এই বাড়ির কাজ কিন্তু অবশ্যই করতে হবে। এই করোনা ভাইরাস মহামারী আকার ধারণ করার ফলে যে আমরা অনলাইনে ক্লাস চালাচ্ছি, এই অনলাইনে ক্লাস দেখেও তোমাদের পড়ালেখাটা চালিয়ে যেতে হবে, তাই না বন্ধুরা? তো বন্ধুরা, আশা করি তোমরা আজকে ক্লাসে ভালো মতো শিখতে পেরেছো এবং তোমাদের বাড়ির কাজটা বাসায় করে আমাকে জানিয়ে দেবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে বন্ধুরা। আমি বিদায় নিচ্ছি তোমাদের তারেক স্যার। পরের ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।